কল্পনা করুন, ছোট্ট একটা দেশ, জনসংখ্যা মাত্র আড়াই লাখ, অথচ সৌন্দর্যে হার মানাতে পারে পুরো ইউরোপকে। হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া। আজ আপনাদের নিয়ে যাচ্ছি সেই রহস্যময় ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশ Abkhazia। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর উনিশশো বিরানব্বই থেকে তিরানব্বই সালে Abkhazia আর সাউথ ওসেটিয়া জর্জিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে নিজেদের স্বাধীন ঘোষণা করে। কিন্তু আন্তর্জাতিকভাবে খুব কম দেশ তাদের স্বাধীনতার স্বীকৃতি দেয়। তবে দু হাজার আট সালে রাশিয়া আনুষ্ঠানিকভাবে উভয়কেই ইন্ডিপেন্ডেন্ট রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। মানে আজ আমরা প্র্যাকটিক্যালি এমন এক জায়গায় যাচ্ছি যেটা ইন্টারন্যাশনাল ম্যাপে এখনো জর্জিয়া হিসাবে দেখানো হয়। সকাল সকাল ট্যুর বাসে উঠে পৌঁছে গেলাম রাশিয়া আবখাজিয়ার বর্ডারে। সমস্যা হলো আমাদের কাছে ভিসা ছিল না।
অন্য দেশে যাচ্ছি, নো আইডিয়া। আমাদের রাশিয়ান পাসপোর্ট না, Indian passport, Bangladeshi passport, no idea আমাদের যেতে দেবে কিনা। আমাদের গার্ড বলেছিল যেতে দেবে। সো আমাদের সাথে ট্যুর গাইড আছে। আমি খুব একটু কনফিউজ।
সবাই মিলে এমন একে একে করে ধীরে ধীরে অন্য দেশে যাচ্ছি আমরা। আবখাজিয়ার ইমিগ্রেশন সেন্টার, সবাই ধীরে ধীরে এক এক করে যাচ্ছি।
ভেবেছিলাম বড় ঝামেলায় পড়ব, কিন্তু ইমিগ্রেশনে শুধু কয়েকটা প্রশ্ন করলো, ট্যুর না বিজনেস? আমরা বললাম ট্যুরিজম। তারপর পাসপোর্টের কপি রেখে দিল এবং কোনো ঝামেলা ছাড়াই ঢুকতে দিল। মানে প্র্যাকটিক্যালি আপনি ভিসা ছাড়াই এই জায়গাতে আসতে পারেন যদি থাকে রাশিয়ান ভিসা। বর্ডার পেরোতেই দেখা হলো গাইডের সাথে। প্রথমেই গাইড আমাদের নিয়ে গেল সাদা পাথরের এক অনন্য সৈকতে। শুনলাম সোভিয়েত আমলে এখানে সিনেমার শুটিং হয়েছিল। সাদা পাথর, নীল জল, আকাশের দৃশ্য একেবারে গ্রিসের মতো লাগছিল। এরপর এলাম এক স্বপ্নের জায়গায়। উপরে সবুজ পাহাড়, নিচে খেজুর গাছ, সামনে নীল সমুদ্র। মনে হচ্ছিল কোনো ছবির ভিতরে দাঁড়িয়ে আছি। ঠিক এখান থেকে নিয়ে গেল এক চা বাগানে। পাহাড়ি এই পরিবেশে তৈরি হয় একেবারে অর্গ্যানিক চা। একসাথে দশ রকমের চা টেস্ট করতে দিল, সবই ফ্রি। প্রতিটি চায়ের টেস্ট এবং স্মেল আলাদা, কিন্তু চাইলে কিনেও নিতে পারেন। মজার ব্যাপার হলো রাশিয়ার বাইরে থেকেও এখানে সবকিছু কেনা যায় রাশিয়ান রুবেলে।
এমন অভিজ্ঞতা সত্যিই ইউনিক। তারপর গেলাম আঙুরের বাগানে। এখানে প্রাচীন পদ্ধতিতে তৈরি হয় আবখাজিয়ান ওয়াইন। পুরো বাগানটা চারিদিকে বিশাল পাহাড়ে ঘেরা, আর তার মাঝখানে সারি সারি আঙুর গাছ। দৃশ্যটা একেবারে সিনেমার মতো। আমাদের ট্যুর গাইড খুবই উৎসাহ দিচ্ছিল সবকিছু টেস্ট করে দেখতে।
Так, друг, я в тебя уверен, я думаю, ты выпьешь много. Да. Мне ничего не оставишь.
আপনি ওয়াইন খেতে না চাইলে এখানে দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বেদানা জুস। আমি তাই ট্রাই করলাম এই অর্গ্যানিক জুস। বিশ্বাস করবেন না, এমন টেস্টি জুস আমি জীবনে খাইনি। এরপর ড্রাইভার হঠাৎ করে গাড়ির ছাদ খুলে দিল।
Glow, pack your dreams and go. Waves are crashing, let the freedom flow.
শুরু হলো আসল আনন্দ, পাহাড়ের গা ঘেঁষে লেকের পাশ দিয়ে ছুটে চলা। হাওয়ার বেগ এতই তীব্র ছিল যে ক্যামেরা হাতে ধরে রাখতে কষ্ট হচ্ছিল, কিন্তু দৃশ্য এক কথায় অসাধারণ। একটা রেস্টুরেন্টে থামলাম আর সেখানেই দেখলাম গ্লাস ব্রিজ।
Sunrise glow, pack your dreams and go. Waves
দেখতে স্বপ্নের মতো সুন্দর, কিন্তু ভয়ঙ্করও বটে।
Mountains high, cities light the sky. Adventure calls,
এক জায়গায় গাছে ফাটল ছিল, তবুও আমি হাঁটলাম তার উপর দিয়ে। নিচে গর্জনরত নদী, হার্টবিট যেন থেমে যাচ্ছিল। লাঞ্চের পর আমাদের আজকের জার্নি সবচেয়ে থ্রিলিং পার্ট, জিপ লাইন। প্রথমে একটু ভয় লাগছিল, কারণ নিচে ছিল বিশাল লেক। পা ছোঁয়া ছোঁয়া জলের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম, কিন্তু মুহূর্তেই ভয় কেটে গেল আর শুরু হলো পিওর অ্যাড্রিনালিন রাশ।
High, cities light the sky. Adventure feel the rush inside.
জিপলাইনের পর আবার গাড়িতে চড়ে আমরা বেরিয়ে পড়লাম এক অসাধারণ রুটে। চারপাশে পাহাড় যেন আকাশ ছুঁয়েছে, গাছপালা আর একপাশে হিম শীতল লেক। বাতাস ঠান্ডা, হালকা হাওয়া, তাতে শ্বাস নিলেই মনে হচ্ছিল পিওর অক্সিজেন। জানেন, ছোটবেলায় আমার মা সবসময় বলতেন, পাহাড়ি বনে গেলে মন খুলে যতটা পারো নিঃশ্বাস নাও, শরীর মন দুটোই ভালো থাকবে। সেই কথা আজ হঠাৎ মনে পড়ে গেল। এই ভ্রমণ পথে আমাদের সঙ্গী হয়েছিল এক দারুণ এনার্জিতে ভরপুর রাশিয়ান কাপল। মাঝে মাঝে গান, মাঝে মাঝে নাচ।
Pack your dreams and go. Waves are crashing, let the freedom flow. Mountains high, cities light the sky. Adventure calls,
এরপর আমরা পৌঁছালাম এক ভিউ পয়েন্টে।
Tropical beats lift us high and free. The world is calling, come chase with me.
সামনে বরফে ঢাকা বিশাল পাহাড়, আর সেই বরফ গলে গলে জলের স্রোতে নিচে নেমে আসছে, তৈরি করেছে দারুণ ঝর্ণার দৃশ্য। যে ছোট্ট ব্রিজটায় দাঁড়িয়ে আমি এই দৃশ্য দেখছিলাম, সেখানেই ভ্রমণকারীরা ভালোবাসার নিদর্শন হিসাবে কাপড় বেঁধে যায়। আবার পাহাড়ের উপর দিয়ে চলছিল গাড়ি, কিন্তু হঠাৎ এক সময় গাড়িটা এমনভাবে টিল্ট করলো, মনে হচ্ছিল সোজা খাদে পড়ে যাচ্ছি। বাইরে তাকিয়ে দেখি রাস্তার পাশে কোনো মাটি নেই, সোজা গভীর খাদ। একবার দেখুন এই খাদ কতটা নিচু এবং গভীর। কিন্তু জানেন কি, এই ভয়ের পরে যা দেখলাম তা আমার জীবনে দেখা সবচেয়ে বড় ওয়াটারফল আর এক স্বপ্নের মতো লেক। আর পার্ট টুতে আসছে আমাদের দেখা Abkhazia-র সবচেয়ে ব্রেথ টেকিং মুহূর্তগুলো, মিস করবেন না। আর এই ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সাপোর্ট করুন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।